छोरे हाँ जगो रे।
ভারত জুড়ে এখন একটাই আলোচনা, দেশটির শীর্ষ ধনী mukesh ambani র ছেলে অনন্ত আম্বানির বিয়ে। মুকেশ ও নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের পাক বিবাহ অনুষ্ঠানে আয়োজিত হয়েছে গুজরাটে জামনগরে। সেখানে যোগ দিতে বলিউড, হলিউড সহ দেশীয় ও আন্তর্জাতিক অঙ্গনে সব খ্যাতনামা ব্যক্তি হাজির ছিলেন। এসেছিলেন বিল গেটস থেকে শুরু করে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। এছাড়াও আম্বানি পরিবারের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু শাহরুখ খান। তবে বন্ধুত্ব যতই হোক, শাহরুখ খানের উপস্থিতির জন্য বেশ বড় অঙ্কের টাকায় গুনতে হয়েছে আম্বানিকে। ভারতীয় প্রতিবেদন অনুযায়ী আম্বানি পুত্রের বিয়েতে নাচ গান করতে সাত কোটি রুপি নিয়েছেন শাহরুখ খান। তবে সাত কোটি রুপি নিলেও আম্বানির পুত্র অনন্ত আম্বানির বিয়েতে দামি উপহারও দিয়েছেন কিং খান। অনন্ত ছোটবেলা থেকে শাহরুখ খানের স্নেহধান্য, তাই অনন্ত আম্বানির বিয়েতে তার পছন্দের একটি বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছেন শাহরুখ খান। জানা যাচ্ছে প্রায় সাড়ে পাঁচ কোটি মূল্যের একটি দামি গাড়ি অনন্ত রাধিকাকে উপহার দিয়েছেন শাহরুখ খান। এদিকে আম্বানি পরিবারে এই মহোৎসব ঘিরে ভারত তথা বিশ্বব্যাপী উন্মাদনা শেষ নেই। তিন দিনব্যাপী অনুষ্ঠান হওয়া এই পাক বিবাহের আয়োজনটি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়ের খেতাব জিতে নিয়েছে। প্রায় এক হাজার কোটি রুপি খরচ করে আয়োজন করা হয়েছে আম্বানি পুত্র অনন্ত ও রাধিকা মার্চেন্টের বিয়ে, যে আয়োজনে বাঘা বাঘা সব তারকা ব্যক্তিত্ব হাজির ছিলেন। আম্বানির বিয়ে বাড়িতে এক মঞ্চে নাচতে দেখা গেছে শাহরুখ খান, সালমান ও আমির খানকে। একসঙ্গে উদযাপন করতে দেখা গেছে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়াকে। সুরের তালে সবাইকে বিমোহিত করেছেন অরিজিৎ, শ্রেয়া ঘোষাল। মঞ্চ মাতিয়ে গেছেন বিশ্বের সবচেয়ে দামি পপ তারকা রিহানা। দক্ষিণের তারকারাও মাতিয়েছেন আম্বানির মঞ্চ। সব মিলিয়ে যেন তারার হাট বসেছিল গুজরাটের জামনগরে। এই বছর জুলাই মাসে বারো তারিখে হবে মূল বিয়ের আয়োজন। তখন ধর্মীয় রীতিতে সাত পাকে বাঁধা পড়বেন এই জুটি।